সপ্তাহের শুরুতেই বঙ্গজুড়ে নিম্নচাপের ভ্রুকুটিয়া যার বৃষ্টি এবং দুর্যোগ বঙ্গজুড়ে, যার ফলে মাথায় হাত চাষিদের। এবছর বলা যেতে পারে দুর্যোগের পর দুর্যোগ। আর প্রথমে বৃষ্টিতে যেমন বিঘার পর বিঘা ধানের ক্ষতি হয়েছে, এরপর বর্তমানে চাষিরা ব্যস্ত হয়েছেন আলুর বীজ লাগানোর জন্য। নতুন করে আবারও নিম্নচাপের সম্ভাবনা তৈরি হয়েছে এমনটাই হাওয়া অফিস সূত্রে খবর পাওয়া যাচ্ছে। যদি এই সময় বৃষ্টি হয় তবে ক্ষতির মুখে পড়তে পারে চাষিরা। অনেক চাষি লাগিয়েও দিয়েছে আলুর বীজ। যদি আবার নতুন করে নিম্নচাপ হয় তাহলে জমিতে পচে যাওয়ার সম্ভাবনা আলুর চারার। ফলে যদি ফলন না হয় তাহলে সমস্যায় পড়বে অনেক চাষি। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভাগ চাষিরা। আলু চাষ করতে অনেক চাষি তারা ঋণ নিয়ে আলু চাষ করেছে, যদি শোধ করতে না পেরে সেই দিক থেকে একটি চিন্তা থেকে যাচ্ছে। হুগলি জেলার Arambagh মহকুমার বিস্তীর্ণ এলাকায় আলুর চাষ হয়। এখনকার অর্থনীতি বেশ কিছুটা আলুর ওপর নির্ভরশীল হয়ে আছে এমনটাই জানা যাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক চাষি তারা এখনো আলুর চাষ শুরু করেননি। নিম্নচাপের জেরে বৃষ্টি হলে যে সমস্ত চাষিরা আলু বীজ লাগিয়েছেন সেই সমস্ত চাষিরা ক্ষতির মুখে পড়বেন বলে ধারণা করা হচ্ছে। বৃষ্টি হলে জমিতে লাগানো আলু পচে যাওয়ার সম্ভাবনা। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন গোঘাটের বালি অঞ্চলের আলু চাষিরা, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। 24hrs Arambagh এর রিপোর্ট।
বলবো সেই টাইমও পাচ্ছি না। এইটুকু যা হোক করে ঢাকা দিতে। ওই জমিটা চলে গেল, তিরপল আনতে মাঠে।
ধান চাষে তো ক্ষতি হয়ে গেছে প্রচুর। ওই ধাক্কা সামালতে সামালতে আবার এই আলু বসাচ্ছি, আলু বসাতেও এই যে এত নিম্নচাপ, কিন্তু আলু হবে কি হবে না জানি না। তো সরকার যদি কিছু সাহায্য দেয় চেষ্টা করে দেখব।
আলু চাষ করতে কি লোন নিয়েছেন?
হ্যাঁ, লোন নেওয়া হয়েছে।
আচ্ছা, যদি না আলু হয় তাহলে কীভাবে লোনটা শোধ করবেন?
লোনটা এবার কী করে শোধ করব, যে দেখি এবার কী করে কী হয়। যদি আলু হয় তাহলে লোনটা শোধ হবে, আর যদি না হয় তো তাহলে আর হবে না।
আপনার নাম?
সুন্দরী বাস্কে।
নিম্নচাপ নিম্নচাপ করে আমাদের ধান কাটা দেরি হয়ে গেছে, ধানে নষ্ট হয়ে গেছে। আবার আলু চাষ করতে নেমেছি। এই সব সময় নিম্নচাপ যদি হয় তাহলে কী করে কী হবে? এই যেমন তেমন রুইয়ে দিচ্ছি, হোক নাই হোক এবারে।
এতে তো আলু চাষেরও অনেকটা ক্ষতি হচ্ছে।
ক্ষতি তো হবে, বৃষ্টি হলে তো ক্ষতি হবে, হয়ে যাবে, সব সব লস হয়ে যাবে তো, আর বসানো যাবে না আলু, আর বসানো যাবে না বৃষ্টি হলে।
আলু বীজ বা সারের এখন কি পরিস্থিতি?
আলু বীজ সার এখন সব খাওয়ানো হয়ে গেছে জমিতে। এই যে নিম্নচাপ আসছে বলে তাড়াতাড়ি বসাবার চেষ্টা হচ্ছে। যদি সার খাওয়ানো হয়ে গেছে জমিতে, যদি বৃষ্টি হয়ে যায় ব্যাস সবই লস, 50-60 হাজার টাকা লস চলে যাবে, আর বসানো যাবে না।
সরকারকে কি বার্তা দিতে চাইবেন?
সরকারকে বলা হবে যে ক্ষতিপূরণ যদি দেয়, এতগুলো ফসল নষ্ট হয়ে গেছে, সব চাষ করতে পারেনি। যদি কিছু খরচা দেয় তাহলে বাঁচবে, না হলে সব।
শস্য বিমা করেছেন?
সেগুলো করেছিল অল্প।
এর আগে ধান হয়েছিল, ধান সব পচে গেছে, ডুবে গেছে, তার ক্ষয়ক্ষতি হয়েছে। যে ভাগ চাষের জমি যারা মালিক তারা পেয়ে যাচ্ছে, যারা যারা চাষি যারা করছে, যারা গরিব দুঃখী তারা তো কোনো টাকা পাচ্ছে না, ভাগ চাষিরা।
আবার তো নিম্নচাপ, আলু তো চাষ করছেন।
আবার নিম্নচাপ, যে আলু পচে গেছে, 2 বিঘে জমি পচে গেলো, ভাগে করেছিলাম, তারা হয়তো টাকা পেয়ে যাবে, আমরা কিছু পাচ্ছি না। আমাদের জন্য কিছু ভাবছেন কি সরকার?
দেখুন, যেভাবে বন্যার পর আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন, আমরা সেই ক্রপ কাটিং করার পরেতে আমরা যে ধানের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের তালিকা 30শে নভেম্বর পর্যন্ত আপনাদের জানিয়ে রাখি যে 30শে নভেম্বর পর্যন্ত আমাদের হচ্ছে যে ধানের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের জন্য সময় বাড়িয়েছিলেন। তারপরেও মানুষ অনেক আশা বুক বেঁধে আলু চাষ করতে নেমেছে। আলু চাষে দেখবেন যে বীজের দামও অনেকটা অস্বাভাবিক বেড়ে গিয়েছিল। তারপরে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের ফলে চাষিদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। করতে পারি আপনাদেরকে যে আপনাদের যা মাধ্যমে জানাই যে ক্ষতিপূরণ যদি হয় সে পাবেই এই সরকারের আমলে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, এটুকু আপনাদের বলতে পারি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।